প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র নয় অধ্যায়ে আলোচনা করব, লিমিট নিয়ে আলোচনা করব। তো লিমিটের অঙ্ক করার আগে লিমিট সম্পর্কে একটু ধারণা, একটু সামান্য ধারণা নেই যে লিমিট কি, আসলে লিমিট কি বোঝায়। তো লিমিট লিমিট বিষয়ে বোঝার আগে তোমাদের বই থেকে একটা ফাংশন তুলে নিই। তো মনে করেন f of x f of x three x square minus twelve three x minus six. এখানে হরে ও লবে থ্রি কমন যায়, যদি থ্রি কমন নিই তাহলে three x square minus four, এখানে থ্রি কমন নিলে এক্স মাইনাস টু, থ্রি কাটাকাটি হলে এখানে হচ্ছে x square minus four x minus two. তাহলে এফ অফ এক্স এটা একটা ফাংশন হচ্ছে। তাহলে এই ফাংশনে তোমরা দেখো এই যে x square minus four by x minus two, এই ফাংশনে যদি এক্স এর মান আমরা টু বসাই, তাহলে এই ফাংশনে যদি আমরা টু বসাই এখানে কত হচ্ছে, টু এর উপর স্কোয়ার মানে ফোর, টু মাইনাস টু, তাহলে লবে জিরো হরেও জিরো, এখানে জিরো বাই জিরো আকার আসতেছে। এই যে জিরো বাই জিরো আকার আসলো, এটা হচ্ছে অনির্ণয়যোগ্য, যা নির্ণয়যোগ্য নয়। এখানে এই অনির্ণয়যোগ্য এমন সাতটা আকার আছে, যেমন জিরো বাই জিরো, আবার অসীম বাই অসীম, জিরো ইন্টু অসীম, অসীম মাইনাস অসীম, আরো কিছু আকার আছে। মোট এরকম অনির্ণয় আকার আছে সাতটি, তার মধ্যে জিরো বাই জিরো, অসীম বাই অসীম, এগুলো হচ্ছে অনির্ণয়যোগ্য। তো এখন এখানে এই ফাংশনে আমরা তাহলে এক্স এর মান টু কখনো বসাইতে পারবো না। এক্স এর মান টু বসাইলে আসবে জিরো বাই জিরো, কিন্তু টু এর কাছাকাছি যদি মান বসাই, মনে করো x equal one point nine, তাহলে x equal one point nine হলে এফ অফ এক্স কত হবে? ওই ফাংশনে যদি এক্স এর মান ওয়ান পয়েন্ট নাইন বসা যায় তাহলে সেটা আসবে থ্রি পয়েন্ট নাইন। আবার এক্স এর মান যদি ওয়ান পয়েন্ট নাইন নাইন আরেকটু টু এর কাছাকাছি হয় তাহলে এই ফাংশনের মান হবে থ্রি পয়েন্ট নাইন নাইন।
এক্স এর মান যদি আরেকটু টু এর কাছাকাছি হয় তাহলে এই ফাংশনের মান হবে three point nine nine nine. এখন টু এর কাছাকাছি অর্থাৎ এখানে আমরা যে মানগুলো নিলাম এটা হচ্ছে টু এর চেয়ে একটু ছোট, কিন্তু টু এর কাছাকাছি। এক্স এর মান যত টু এর কাছাকাছি হচ্ছে এই ফাংশনের মান তত ফোর এর কাছাকাছি হচ্ছে। এখন যদি আমরা এক্স এর মান টু এর চেয়ে একটু বড় নিই, মনে করো x equal two point one হলে এফ অফ এক্স ফাংশন হবে ফোর পয়েন্ট ওয়ান। আবার x equal two point zero one হলে এই ফাংশনের মান হবে ফোর পয়েন্ট জিরো ওয়ান। আবার এক্স এর মান যদি two point zero zero one মানে আরো টু এর কাছাকাছি হয় তাহলে এই ফাংশনের মান হবে four point zero zero one. এখানে দেখা যাচ্ছে যে এক্স এর মান আমরা যত টু এর কাছাকাছি নিতেছি এই ফাংশনের মান তত ফোর এর কাছাকাছি হচ্ছে, ফোর এর কাছাকাছি হচ্ছে, কিন্তু এখানে আবার কখনো ফোর হবে না। তাহলে এক্স এর এখানে ভিন্ন ভিন্ন মানের জন্য, এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য এই ফাংশনে আমরা ভিন্ন ভিন্ন মান পাবো ফাংশনের, কিন্তু ফোর পাবো না। এই যে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য এই ফাংশনে ভিন্ন ভিন্ন মান পাওয়া যাচ্ছে কিন্তু ফোর পাওয়া যাবে না। এই ফোরটাই হচ্ছে এই ফাংশনের লিমিট, মানে এই ফাংশনের সীমা হচ্ছে ফোর। তাহলে সেটা আমরা কেমন করে প্রকাশ করব? এখানে যদি লিমিট আকারে লিখি যে limit x tends to two, এইটাকে বলে tends to, limit x tends to two, এই ফাংশনটা যদি এখানে তুলি তাহলে এটার মান হবে, সীমা হবে ফোর। তাহলে limit x tends to two এটা বোঝাচ্ছে যে এই ফাংশনে এক্স এর মান যদি টু এর কাছাকাছি, টেন্স টু টু বলতে আসলে টু না, টু এর কাছাকাছি, তাহলে এই ফাংশনে এক্স এর মান যদি টু এর কাছাকাছি হয় তাহলে ফাংশনের মান হবে ফোর এর কাছাকাছি, আর এই ফোরটাই হচ্ছে এই ফাংশনের লিমিট। তোমাদের লিমিট সম্পর্কে লিমিট সম্পর্কে কিছু মৌলিক ধর্মাবলী বলি। লিমিটের বিষয়ে কিছু মৌলিক ধর্ম আছে, সেই ধর্ম একটু আলোচনা করি, তারপর মূল অঙ্কে আমরা চলে যাব। তো মৌলিক ধর্ম, লিমিটের মৌলিক ধর্মাবলী, মৌলিক ধর্মাবলী কয়েকটা মৌলিক ধর্ম আছে। এখানে দেখো যে limit x tends to a, এখানে আমি দুইটা ফাংশন মনে করো এখানে এফ অফ এক্স একটা ফাংশন প্লাস দিয়ে দিই, জি অফ এক্স একটা ফাংশন, দুইটা ফাংশন যোগ আকারে আছে কিন্তু লিমিট এখানে আবার একটা আছে। তখন আমরা কি করব, এই লিমিটটা এই দুই ফাংশনে আবার আলাদা করে দিতে পারবো। Limit x tends to a, এই যে f of x plus limit x tends to a g of x. তাহলে এখানে লিমিট, এটা এক নাম্বার মৌলিক ধর্ম যে limit x tends to a, এখানে এফ অফ এক্স ও জি অফ এক্স দুইটা ফাংশন এখানে যোগ আকারে আছে, তাহলে এই লিমিটটা আমরা দুইটা ফাংশনে আলাদা করে দিতে পারবো। ঠিক অনুরূপভাবে যদি এই জায়গায় বিয়োগ থাকে, মাইনাস দিয়ে থাকে, তাহলে আমরা এখানে মাইনাস দিতে পারবো। আবার এখানে limit x tends to a f of x g of x, এখানে দুইটা ফাংশন গুণ আকারে আছে, এখানে দুইটা ফাংশন গুণ আকারে আছে, তাহলে আমরা এই লিমিটটাকে দুইটা ফাংশনে আবার আলাদা করে দিতে পারবো। Limit x tends to a f of x, limit x tends to a g of x, এখানে দুইটা ফাংশন আলাদা করে দিলাম। আবার যদি ভাগ আকারে থাকে যে limit x tends to a f of x by g of x, এখানে দুইটা ফাংশন ভাগ আকারে আছে, তাহলে এই লিমিটটা আমরা দুইটা ফাংশনে আলাদা করে দিতে পারবো। Limit x tends to a f of x, এখানে limit x tends to a, এখানে হচ্ছে জি অফ এক্স। তাই এইগুলো হচ্ছে লিমিটের মৌলিক ধর্ম। আরো কিছু আছে, যেমন মনে করো limit x tends to a, এখানে একটা ধ্রুবক দিলাম, তারপর এফ অফ এক্স একটা ফাংশন নিলাম, তাহলে এই ধ্রুবকটা লিমিট থেকে বাইরে বের করে নিব, limit x tends to a, আর এখানে এফ অফ এক্স ফাংশন দিব। ধ্রুবক বলতে এখানে কোনো সংখ্যা দুই তিন চার পাঁচ এগুলো থাকবে, সেই সংখ্যাগুলো লিমিটের সামনে নিয়ে নিব আর লিমিট দিয়ে পরে ওই ফাংশনটি লিখব। আবার আরেকটা যদি ধর্ম limit x tends to a, এখানে যদি একটা ধ্রুবক থাকে, মনে করো দুই তিন চার পাঁচ, তাহলে ওইটা ওই ধ্রুবক যেটা থাকবে সেটাই হবে, এটার কোনো মানের পরিবর্তন হবে না। এগুলো হচ্ছে লিমিটের মৌলিক ধর্ম।
এখন আরো কিছু প্রয়োজনীয় সূত্র, সূত্র তো আছে অনেক, তা আমরা গ্রুপ ওয়াইজ অঙ্ক করব, যেটুক সূত্র দরকার সেটুকে ধীরে ধীরে আলোচনা করব। একবারে সব সূত্র দিলে আবার মাথায় চাপ পড়ে যাবে তোমাদের। যে দুইটা সূত্র একটু বেশি জরুরি দরকার সে দুইটা সূত্র একটু লিখে দিচ্ছি, তারপর মূল অঙ্কে আমরা চলে যাচ্ছি। তো এইখানে লিমিট লিমিট এখানে limit x tends to zero sin x by x equal থাকলে এটা ওয়ান হবে। এখন এটা এমনও হইতে পারে যে limit x tends to zero, extra লবে sin extra হরে, তাও এটা হবে ওয়ান। আবার x এর পরিবর্তে যদি অন্য থাকে যে limit x tends to zero, এখানে আছে sin five x, হরতেও লাগবে sin five x, এটা ইকুয়াল ওয়ান। আবার limit x tends to zero sine মনে করো থ্রি এক্স বাই টু, হরতেও যদি থ্রি এক্স বাই টু থাকে এটা হয়ে যাবে ওয়ান। তার মানে বোঝাচ্ছে যে সাইনের পরে ত্রিকোণমিতিক কোণ হিসাবে যা থাকবে হরতেও যদি তা থাকে এটা হয়ে যাবে ওয়ান। এখানে সাইনের পরে যা থাকবে এই লবেতে যদি তাই থাকে তা হয়ে যাবে ওয়ান। এখানে যেমন ফাইভ এক্স আছে এখানেও ফাইভ এক্স, মানে সাইনের পরে যা থাকবে হরেতে যদি তা বা সাইন এক্সটা যদি লবে থাকে তাহলে হর সাইন এক্স এর সাইনের পরে যা থাকবে আবার লবে যদি তাই থাকে তার লিমিট হয়ে যাবে ওয়ান। এই সাইন দিয়ে ত্রিকোণমিতিক ফাংশন আছে ছয়টা, তার মধ্যে সাইন আর টেন এর শুধু সূত্র আছে। আবার টেন দিয়ে দেখো একই রকম limit x tends to zero, এখানে tan x by x equal হচ্ছে ওয়ান। আবার limit x tends to zero x by tan x equal হচ্ছে one. Limit x tends to zero, আমরা এখানে যদি দিই three x by four tan three x by four, এটাও হয়ে যাবে ওয়ান। মানে সাইন আর টেন একবারে একই রকম, তাহলে টেনের পরে যা থাকবে এখানে তাই থাকতে হবে। টেনের পরে ত্রিকোণমিতিক কোণ হিসেবে যা থাকবে হরতে যদি তাই থাকে এটার লিমিট হয়ে যাবে ওয়ান।
তাহলে ত্রিকোণমিতিক ফাংশন আছে ছয়টা, যেমন sine, cos, tan, cot, sec, cosec. তার মধ্যে এই দুইটা শুধু এই সূত্র আকারে আছে, আর বাকিগুলো সরাসরি মান বসা যায়। সাইন আর টেন আসলে সেগুলো এইভাবে সূত্র আকারে আমাদের সাজায় নিতে হবে। তা আমরা এখন মূল অঙ্কে চলে যাই, মূল অঙ্ক চলে যাই। এখানে তোমরা উপরে স্ক্রিনে দেখো যে এখানে আমার যেহেতু তোমরা স্ক্রিনে উপরে দেখো যে এক নাম্বার অঙ্ক যে লিমিট, এক নাম্বার অঙ্কটা হচ্ছে যে limit x tends to x tends to three x square minus nine x minus three. এখন তোমরা এখানে মনে মনে একটু দেখো, এগুলো একটু মনে মনে বসায় দেখবে যে x tends to three, x এর পরিবর্তে যদি আমরা থ্রি বসাই তাহলে নাইন মাইনাস নাইন নিচে থ্রি মাইনাস থ্রি, মানে এটা হয়ে যাচ্ছে জিরো বাই জিরো, যা অনির্ণয়যোগ্য। তাহলে এখানে আমরা এক্স এর পরিবর্তে থ্রি বসাইতে পারবো না। তাহলে কি করব? আমাদের প্রথম যেটা কাজ হচ্ছে হরে লবে উৎপাদক করার চেষ্টা করব। যদি উৎপাদক করা যায় করব। উৎপাদক বিশ্লেষণ করলে এখানে এক্স স্কয়ার, এটা three square x minus three, limit x tends to three, এটা হচ্ছে x plus three x minus three, হরে হচ্ছে এক্স মাইনাস থ্রি। তাহলে x minus three x minus three কাটা যাচ্ছে। তখন limit x tends to sorry limit x tends to three, তখন এখানে থাকতেছে এক্স প্লাস থ্রি। এখন এক্স এর মান যদি থ্রি বসাই, যখন এক্স এর মানটা বসাবো তখন আর লিমিটটা আমরা দেব না। তাহলে এই ফাংশনের হয়ে গেল লিমিট সিক্স। তাহলে আমাদের যেটা কাজ হচ্ছে যে লিমিট এক্স টেন্ডস টু এখানে কি দেখলাম যে থ্রি আছে, তাহলে লিমিট এক্স টেন্ডস টু কত আছে সেটা আমরা এই এক্স এর মানটা এখানে মনে মনে একটু বসায় দেখব। যদি জিরো বাই জিরো বা অসীম বাই অসীম আকার আসে তাহলে আমরা এখানে এক্স এর মানটা বসাবো না, কারণ এগুলো হচ্ছে অনির্ণয়যোগ্য, যা নির্ণয়যোগ্য নয়। তখন কি করব? তখন আমরা দেখব যে হরে লবে এখানে উৎপাদক করা যায় কিনা। আরো অন্য নিয়ম আছে, যদি উৎপাদক করা যায় উৎপাদক করব, তবে উৎপাদক করা গেলেই যে করতে হবে তা না, উৎপাদক করার পর যদি এভাবে খাটাখাটি করা না যায় তাহলে কিন্তু উৎপাদকের বিশ্লেষণ করে কোনো লাভ নাই। তো এইখানে সেটা মনে মনে আমরা আইডিয়া করে নিব। তো এইখানে উৎপাদকের বিশ্লেষণ করার পর দেখা গেল যে x minus three x minus three এখানে কাটা গেল, এখানে এক্স প্লাস থ্রি থাকলো। এখন শেষে আমরা আবার মনে মনে দেখব যে আসলে একবার এইটা হিসাব করলে হয়ে যায়, পরবর্তী আবার এই অনির্ণয় আকার আসে না, তাহলে এখানে তারপরও একবার চেক করে নিব। এখানে এক্স এর মান এখন থ্রি বসালে থ্রি প্লাস থ্রি হয়ে যাচ্ছে সিক্স, তাহলে এই ফাংশনের লিমিট হচ্ছে সিক্স। এখন তোমরা এই দুই নাম্বার অঙ্কটি আবার দেখো যে এই দুই নাম্বার অঙ্করে অঙ্কে আবার যদি এক্স টেন্ডস টু ফোর আসে, এক্স এর মান যদি তোমরা ফোর বসাও তাহলে ফোর মাইনাস ফোর, এখানে ফোর স্কোয়ার মানে ষোলো হচ্ছে, ফোর মাইনাস এখানে টুয়েলভ, তাহলে উপরে ফোর মাইনাস ফোর মানে জিরো, আবার এখানে ষোলো, বারো আর চারে ষোলো, ষোলো থেকে ষোলো বিয়োগ করলে আবার হয়ে যাচ্ছে জিরো, অর্থাৎ এখানেও হয়ে গেল জিরো বাই জিরো আকার। জিরো বাই জিরো আকার আসলে আমরা এখানে এক্স টেন্ডস টু ফোর, এই এক্স এর পরিবর্তে ফোর বসাবো না, তখন আমাদের যেটা কাজ হচ্ছে কি করব, এখন হরে লবে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করব। তো এখন এখানে যদি উৎপাদক করি তাহলে এখানে x square minus four x plus three minus এখানে twelve, limit x tends to four, এখানে এক্স মাইনাস ফোর, এখানে এক্স কমন নিলে x minus four plus three x minus এই যে ফোর, তখন এখানে কি হচ্ছে যে x minus four x minus four plus x plus into x plus three. উৎপাদক উৎপাদক বিশ্লেষণ তোমরা সবাই জানো, এখানে ছোট ক্লাস থেকে এগুলো পড়ে আসছো। এখানে যেটা হচ্ছে যে এক্স স্কয়ারের সহগ এবং ধ্রুবক পদ, এক্স স্কয়ারের সহগ ও ধ্রুবক পদ গুণ করলে এখানে বারো হচ্ছে। এক্সটাকে এমন দুইটা সংখ্যায় বিভক্ত করতে হবে যেন যোগ বিয়োগ করে মাইনাস ওয়ান হয় এবং গুণ করে যেন আবার বারোই হয়। তাহলে এখানে কি করতে হবে, তাহলে এখানে চার মাইনাস চার আর প্লাস তিন, চার তিনে গুণ করে হচ্ছে বারো, আবার যোগ বিয়োগ করলে মাইনাস ওয়ান হয়। তো এইভাবে আমরা উৎপাদকের বিশ্লেষণ করব। ওই বিষয়ে না বলি, তোমরা উৎপাদকের বিশ্লেষণ আগে শিখছো। এখানে এখন এক্স মাইনাস ফোর, এই এক্স মাইনাস ফোর কাটা গেল, তাহলে কি থাকলো one by x plus three. এখন আমরা এই এক্স এর পরিবর্তে ফোর বসায় দিব, ফোর প্লাস থ্রি তাহলে ওয়ান বাই সেভেন। তাহলে এই ফাংশনের লিমিট হচ্ছে ওয়ান বাই সেভেন।
এবার আমরা তিন নাম্বার অঙ্ক দেখব। এই অঙ্কগুলো অনেক সহজ আছে। এবার দেখব তিন নাম্বার। তিন নাম্বার তিন নাম্বার অঙ্কটা হচ্ছে x tends to minus two x cube plus eight আর এখানে এক্স প্লাস টু। এখন এখানে দেখো যে এখানে এক্স এর মান যদি আমরা মাইনাস টু বসাই, minus two cube plus eight minus two plus two, এখানে হচ্ছে minus eight plus eight zero, আবার মাইনাস টু প্লাস টু এখানেও হরেতেও হয়ে যাচ্ছে জিরো, তার মানে যা অনির্ণয়যোগ্য। তাহলে আমরা কি করব, এখানে এক্স এর মান আমরা মাইনাস টু সরাসরি বসাইতে পারবো না। এখন যেটা কাজ, আমরা একটু উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করব। তো এখন এখানে উৎপাদকের যদি ওই সূত্র প্রয়োগ করি যে এক্স কিউব এইট আছে, এটা টু কিউব করে দিলাম, তাহলে এইটা এখন সূত্র প্রয়োগ করলে কি হবে যে x plus two x square যে a cube plus b cube, তাহলে a cube plus b cube এটা সূত্র প্রয়োগ করলে কি হবে যে a plus b into a square minus a b মানে two x plus b square মানে টু স্কয়ার হয়ে গেল, আর নিচে এক্স প্লাস টু আছে, তখন কি এই এক্স প্লাস টু আর এই এক্স প্লাস টু কাটা গেল। এখন এখানে limit x tends to minus two, এখন এটা যদি এখানে লিখি যে x square minus two x plus four, এখন এই জায়গায় আমরা সরাসরি এক্স এর মান মাইনাস টু বসাইতে পারবো। এখানে মাইনাস টু বসায় দেখি, minus two square two into minus two plus four, তাহলে কত হচ্ছে মাইনাস টু স্কয়ার মানে এখানে ফোর, এখানে প্লাস ফোর, আবার প্লাস ফোর হয়ে গেল এই যে টুয়েলভ। তাহলে এই ফাংশনের লিমিট হচ্ছে টুয়েলভ। খুব সহজ না অঙ্কগুলো? খুব সহজ। অন্তরীকরণ যোগজীকরণ আসলে এই অঙ্কগুলো অনেক মজার। তো এখন দেখো যে টু এক্স মাইনাস থ্রি, তো এক্স টেন্ডস টু জিরো, তোমরা যদি এখানে জিরো বসায় দেখো জিরো ফোর কিউব, ফোর এর পাওয়ার যদি কিউব হয় তাহলে এটা চৌষট্টি হচ্ছে, এক্স এর মানে এখানে জিরো বসালে তো জিরো, এই মাইনাস এইট এর উপর স্কয়ার করলে আবার এখানে চৌষট্টি হচ্ছে, মানে চৌষট্টি মাইনাস চৌষট্টি, এখানে জিরো বসালে তো জিরোই, তাহলে এটাও জিরো বাই জিরো আকার আসতেছে, যা অনির্ণয়যোগ্য। তার মানে আমরা এখানে সরাসরি limit x tends to x এর পরিবর্তে জিরো বসাইতে পারবো না। এখন প্রথম আমরা যেটা কাজ করি যে উৎপাদকের বিশ্লেষণ করার চেষ্টা করি, কিন্তু এখানে উৎপাদক আর কি করব, এখানে আমাদের সূত্রগুলো প্রয়োগ করে দিতে হবে।
তা সূত্র যদি প্রয়োগ করি, এখানে A plus B whole cube, তাহলে X cube three X square four plus three X four square plus এখানে হবে ফোর কিউব মাইনাস, এটা যদি A minus B whole square সূত্র প্রয়োগ করি, X square two A B, আট দুনা এখানে ষোলো এক্স, এইটার উপর স্কয়ার হলে আট আটে চৌষট্টি হয়ে গেল, আর এইখানে হরে X into X minus three. এখন আমরা এখানে কিছু যে এক্স কিউব থাকলো, তিন চারে বারো, এই যে বারো এক্স স্কয়ার, এখানে চার স্কয়ার মানে ষোলো, তিন ষোলো এখানে হচ্ছে আটচল্লিশ এক্স, আর ফোর কিউব মানে এখানে চৌষট্টি হয়ে যাচ্ছে, তো মাইনাস এক্স স্কয়ার প্লাস ষোলো এক্স মাইনাস এই চৌষট্টি, তার হরে থাকতেছে X into X minus three. তো এইখানে তোমাদের এই যে প্লাস চৌষট্টি আর এই মাইনাস চৌষট্টি এটা কাটা যাচ্ছে, তাহলে এখানে কি হচ্ছে এখন, ওইটা তো কাটা গেল, এখন এখানে থাকতেছে এক্স কিউব, বারো এক্স স্কয়ার থেকে একটা এক্স স্কয়ার বাদ দিলে হয়ে যাচ্ছে এগারো এক্স স্কয়ার, আবার আটচল্লিশ আর ষোলো যোগ করে আবার হয়ে যাচ্ছে চৌষট্টি এক্স, আর X into X minus three. এখানে আবার দেখো যে লবে তো প্রত্যেকটা পদেই আবার এক্স আছে, তার মানে লবেতে আমরা এক্স এখানে কমন নিতে পারবো। যদি আমরা এখানে এক্স কমন নিই লবে, যদি এক্স কমন নিই তাহলে এক্স স্কয়ার এগারো এক্স, এটা চৌষট্টি X into X minus three. এখানে এখন হরে লবে কি যাচ্ছে, এই লবে হরে এখানে এক্সটা কাটা যাচ্ছে, তাহলে এখানে কি থাকলো, limit X tends to zero X square এখানে এগারো এক্স প্লাস চৌষট্টি X minus three, X minus three. এখন এক্স এর মান যদি জিরো বসাই, এটা জিরো এটা জিরো, এখানে লবেতে চৌষট্টি থাকবে আর হরেতে মাইনাস থ্রি থাকবে, তার মানে এখানে জিরো বাই জিরো আকার আসতেছে না, তাহলে আমরা সরাসরি এখানে এখন মান বসাইতে পারবো। তা এক্স এর পরিবর্তে যদি জিরো দিই তাহলে এটা জিরো, এটা জিরো, এখানে চৌষট্টি, জিরো মাইনাস থ্রি, তাহলে এখানে কত হলো মাইনাস চৌষট্টি বাই থ্রি। এটা হচ্ছে এই ফাংশনের লিমিট। তারপরে এখানে মিশ্র ভগ্নাংশ আকারে যদি লিখি তাহলে তিন একুশে হচ্ছে তেষট্টি, তিন একুশে হচ্ছে তেষট্টি, আর এখানে ওয়ান দিলাম, তিন একুশে তেষট্টি আর একে চৌষট্টি হয়, চৌষট্টি বাই মাইনাস থ্রি। তোমরা এইভাবেও রাখতে পারো, এইভাবেও রাখতে পারো। তো আজকে এক গ্রুপের আমরা অঙ্কগুলো করলাম, এরপরে দুই নাম্বার গ্রুপের অঙ্কগুলো করব। আমি আসলে এখানে সিস্টেক পাবলিকেশনের বইয়ের গ্রুপ করাইলাম, ওই এক নাম্বার গ্রুপ। তোমরা অন্য বই থাকলে অন্য বইয়ের সাথে মিলায় নিতে পারো। তো ঠিক আছে, আজকে এখানেই শেষ। এরপরে দেখা হবে দুই নাম্বার গ্রুপে। ভালো থাকবে তোমরা সবাই।